মেন্টাল সাপোর্টের জন্য স্ত্রীর বিকল্প নাই। একজন পুরুষের মানসিক শান্তি ও সমর্থনের ক্ষেত্রে তার স্ত্রীর বিশেষ ভূমিকা রয়েছে। জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ, চাপ ও মানসিক ক্লান্তির সময় একজন স্ত্রী তার সঙ্গীকে যে সমর্থন, সহানুভূতি ও ভালোবাসা দেন তা অনন্য। স্ত্রী সঙ্গীর মানসিক ও আবেগগত প্রয়োজনগুলো বোঝার চেষ্টা করেন এবং সেই অনুযায়ী পাশে থাকার চেষ্টা করেন, যা জীবনের কঠিন সময়গুলোকে সহজ করে তোলে। একজন স্ত্রীর মতো নিঃস্বার্থ মমতা ও মানসিক সমর্থন আসলে আর কেউ দিতে পারে না। জীবনের প্রতিটি চড়াই উতরাইয়ে যখন মানসিকভাবে ক্লান্তি অনুভব হয়, তখন একজন স্ত্রীর স্নেহময় তখন একজন স্ত্রীর স্নেহময় স্পর্শ ও আন্তরিক সহানুভূতি সঙ্গীকে নতুন করে জীবনের অর্থ খুঁজে পেতে সাহায্য করে। স্ত্রী তার সঙ্গীর অনুভূতি বোঝে, সব ব্যথা ভাগাভাগি করে নেয়, এমনকি না বললেও অনেক কিছু অনুভব করতে পারে। জীবনের প্রতিটি ধাপে পাশে থাকা এই মানুষটি যেন এক সজীব ছায়া, যার কমল ও মায়াবী উপস্থিতি সঙ্গীকে সব বাধা পার করার প্রেরণা যোগায়।